ও মালিক, ও আল্লাহ, ইয়া আল্লাহ, আল্লাহ আমরা আর জুলুম করব না, আল্লাহ আমরা আর জুলুম করব না, আল্লাহ আমরা আর গুনাহ করব না। আল্লাহ আমাদেরকে আপনি গুনাহমুক্ত জীবন দান করেন, আল্লাহ আমাদের তাকওয়ার জীবন দান করেন। রহমতের ভিক্ষা চাই আল্লাহ, আপনার রহমতের ভিক্ষা চাই আল্লাহ, আপনার রহমতের ভিক্ষা চাই আল্লাহ। আপনার জমিনে বের হয়ে এসেছি আল্লাহ, আমাদের পাপের ফসল হিসাবে আমরা আজ কষ্ট ভোগ করছি। আল্লাহ আমাদের প্রতি আপনি রহম করেন। আল্লাহ আমাদের গুনাহের কারণে আমাদের আযাব দিবেন না। আল্লাহ আমাদের গুনাহের কারণে আল্লাহ আমাদের পশু পাখির কষ্ট দিবেন না। আল্লাহ আমাদের গুনাহের কারণে আমাদের পরিবেশকে ধ্বংস করবেন না। আল্লাহ আমাদের অনাবৃষ্টির সমস্যা দূর করে দিন। আল্লাহ অনাবৃষ্টির সমস্যা দূর করে দিন। আল্লাহ তীব্র গরমের কষ্ট দূর করে দিন। ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রব, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রব, আমাদের প্রতি আপনি রহমত ভিক্ষা দান করেন। আল্লাহ আমাদের প্রতি আপনি রহমত ভিক্ষা দান করেন। আল্লাহ আপনার রহমতের ভিক্ষা চাই, আল্লাহ আপনার রহমতের ভিক্ষা চাই।